প্রিয় উপস্থিতি, আমরা এ পর্যায়ে আমরা শুরু করতে যাচ্ছি দু হাজার তেইশ সালে যারা শিক্ষার্থীরা যারা তাদের কোর্স সম্পন্ন করেছে তাদের নামের তালিকা এখন ঘোষণা করছি। পাগড়ি গ্রহণ করবে হাফেজ আব্দুর রহিম বি বাড়িয়া, প্রস্তুত থাকবে মোহাম্মদ নাহিদুল ইসলাম কুমিল্লা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম বি বাড়িয়া, প্রস্তুত থাকবে মোহাম্মদ নাহিদুল ইসলাম। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ নাহিদুল ইসলাম কুমিল্লা, প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ আক্তার হোসেন হুজাইফা নারায়ণগঞ্জ।
দেওয়া কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ আক্তার হোসেন হুজাইফা নারায়ণগঞ্জ, প্রস্তুত থাকবে জাকারিয়া বিন ইয়াহিয়া কিশোরগঞ্জ।
সাতাইশ জন না, চোদ্দ জন দিয়ে স্টপ করে।
পাগড়ি গ্রহণ করছে জাকারিয়া বিন ইয়াহিয়া কিশোরগঞ্জ, প্রস্তুত থাকবে মোহাম্মদ মোফাজ্জল হোসেন সিরাজগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ মোফাজ্জল হোসেন সিরাজগঞ্জ, প্রস্তুত থাকবে মোহাম্মদ রুহুল আমিন সুনামগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ রুহুল আমিন সুনামগঞ্জ, প্রস্তুত থাকবে মোকাররম হোসেন কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ মোকাররম হোসেন কিশোরগঞ্জ, প্রস্তুত থাকবে মোহাম্মদ ইউসুফ ঢাকা।
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ ইউসুফ, ঢাকা। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ আকরামুজ্জামান, ঢাকা। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, নাটোর। প্রস্তুত থাকবে তোফায়েল আহমদ, বরভুয়া, ভারত।
রাশেদুল কে রাশেদুল রাশেদুল যায় না, আগে দিকে
ভারত বললে হবে, রাফেদ আহমেদ, তুফাইল আহমেদ বললে হবে, তুফাইল আহমেদ ভারত।
পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ রাশেদুল ইসলাম, নাটোর। প্রস্তুত থাকবে তোফায়েল আহমদ, ভারত। পাগড়ি গ্রহণ করবে তোফায়েল আহমদ, ভারত। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, ঢাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মাওলানা শহীদুল ইসলাম, ঢাকা। প্রস্তুত থাকবে মোহাম্মদ ইব্রাহিম খলিল, ঢাকা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করবে মোহাম্মদ ইব্রাহিম খলিল, ঢাকা। প্রস্তুত থাকবে হাফেজ নূর হোসাইন, জামালপুর। পাগড়ি গ্রহণ করবে হাফেজ নূর হোসাইন, জামালপুর। আমি এই পর্যায়ে দু হাজার তেইশ সালের যারা পাগড়ি গ্রহণ করেছ তোমাদের অনুরোধ করছি তোমাদের ফটো সেশন এই পর্যায়ে শায়েখের সাথে করে ফেলার জন্য।
আমাদের এই অনুষ্ঠানটি আমাদের পিছনে যাদের সমর্থন, যাদের সহযোগিতা রয়েছে তাদের মাঝে অন্যতম হল পিএইচপি ফ্যামিলি। আমি তাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আবারও আপনাদের সবাইকে অনুরোধ করছি ভিডিও এবং লাইভ না করার জন্য। দু হাজার তেইশের শিক্ষার্থীদের ফটো সেশনের পরে আমি তার পরবর্তী শিক্ষার্থীদের অনুরোধ করছি তাদের পাগড়ি এবং সার্টিফিকেট গ্রহণ করার জন্য। এ পর্যায়ে পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান করছি মোহাম্মদ আবু সালেহ হোসাইন, পিরোজপুর। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ ইয়াহিয়া আহমদ, ভারত। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মোহাম্মদ ইয়াহিয়া আহমদ, ভারত। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া বিন নূর, কিশোরগঞ্জ। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি জাকারিয়া বিন নূর, কিশোরগঞ্জ। প্রস্তুত থাকবে আহমেদ আবদুল্লাহ, পিরোজপুর। পাগড়ি গ্রহণ করছে আহমদ আবদুল্লাহ, পিরোজপুর। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা হাসিবুল ইসলাম, মুন্সিগঞ্জ। সবাই বলি মাশা আল্লাহ। পাগড়ি গ্রহণ করবে হাফেজ মাওলানা হাসিবুল ইসলাম, মুন্সিগঞ্জ। প্রস্তুত থাকবে মোহাম্মদ রফিকুল ইসলাম, নোয়াখালী। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ, ঝালকাঠি। প্রস্তুত থাকবে মোহাম্মদ রায়হান হোসেন।
পাগড়ি গ্রহণ করছে মোহাম্মদ রায়হান হোসাইন, চাঁদপুর। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক মোমেন শাহী।
কোথায় ছিল মাঝখান দিয়ে হারায় গেল।
এটা হাসান,
রায়হান এখনো যায় নাই, রায়হান হোসেন এখনো যায় নাই।
হাসান গেছে, এখন রায়হান।
পাগড়ি গ্রহণ করার জন্য আহ্বান করছি মোহাম্মদ রায়হান হোসাইন, চাঁদপুর। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক মোমেন শাহী।
নিচ্ছে আবু বকর সিদ্দিক।
পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আবু বকর সিদ্দিক মোমেন শাহী। প্রস্তুত থাকবে হাফেজ মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সাইফি, বাগেরহাট। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মাওলানা মুফতি সিদ্দিকুর রহমান সাইফি, বাগেরহাট। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। প্রস্তুত থাকবে মাইনুদ্দিন, ভারত। পাগড়ি নিচ্ছে মাইনুদ্দিন, ভারত। প্রস্তুত থাকবে হাফেজ মোহাম্মদ তহাবিল্লাহ, ভারত। পাগড়ি গ্রহণ করছে হাফেজ মোহাম্মদ তহাবিল্লাহ, ভারত। সর্বশেষ শিক্ষার্থী হাফেজ আওলাদ হোসেন, ভারত।
সর্বশেষ আওলাদ হাফেজ আওলাদ।
সবাই বলি মাশাআল্লাহ। সর্বশেষ দু হাজার তেইশে শিক্ষার্থী বন্ধু পাগড়ি গ্রহণ করবে হাফেজ আওলাদ হোসাইন, ভারত। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
সবাই বলি মাশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এ পর্যায়ে এ পর্যায়ে তোমাদের আহ্বান করছি শায়েখের সাথে ফটো সেশনে অংশগ্রহণ করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা আমাদের ইকরার এই সম্মেলনকে ভালোবেসে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন, খেয়ে না খেয়ে সম্মেলনের শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে তেলাওয়াত শুনছেন। অনেক ক্ষেত্রে অনেকে অসুস্থ হয়ে যান, তাই আপনাদের তাৎক্ষণিক জরুরি চিকিৎসা সেবা প্রদানের জন্য গতবারের ন্যায় এবারও বসানো হয়েছে আমাদের স্টেজের ডান দিকে মেডিকেল হেল্প ডেস্ক। যদি কারো কোনো কারণে অসুস্থতা অনুভব হয় তাহলে আপনাদের অনুরোধ করছি আমাদের স্টেজের ডান দিকে আমাদের যে মেডিকেল টিম রয়েছে তাদের কাছ থেকে বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিদায়ী শিক্ষার্থীদের কোরআনের প্রতিটি হরফের হক আদায় করে ইখলাসের সাথে কোরআনের খেদমত করার তৌফিক দান করুন।